নমস্কার বন্ধুরা, boibari.in তরফ থেকে চলে এসেছি আজকে কলেজ স্ট্রিট মার্কেটে। সামনেই SLST পরীক্ষা এবং SLST বইয়ের তোমরা প্রচুর প্রচুর ডিমান্ড করছো যে SLST বই কি কি আছে অ্যাভেলেবেল, এবং তোমাদের সুবিধার্থে আজকে কলেজ স্ট্রিট মার্কেটে খোদ মার্কেটে চলে এসেছি, যেখানে SLSTর কী কী ধরনের বই পাওয়া যাচ্ছে বা কী কী ধরনের বই মানে তোমাদের পরীক্ষায় সুবিধা করবে, যে সেই সব বই পড়লে তোমাদের সুবিধা হবে, সেই সব বই জানার জন্য আজকে চলে এসেছি হচ্ছে কলেজ স্ট্রিট মার্কেটে। তো আমরা দোকানদারদের থেকে জেনে নেবো যে কী কী বই অ্যাভেলেবেল আছে। দাদা বলছি, সামনেই তো SLST পরীক্ষা, তো SLSTর কী কী বই আছে মোটামুটি, কী কী ধরনের বই মানে মোটামুটি কোয়ারি আসছে?
সাবজেক্টের সব রকম বই আছে।
আচ্ছা, সব রকম বই আছে।
SLST সাবজেক্টের সমস্ত রকম কোম্পানি যারা বের করে সবাই বের করেছে।
আচ্ছা, SLST সব ধরনের বই মোটামুটি অ্যাভেলেবেল আছে। আর মোটামুটি বিক্রি মানে চাহিদা কীরকম রয়েছে SLSTর বইয়ের?
চাহিদার কিছুই নেই, এখনও কেস কামারি হ্যান ত্যান হয়ে আছে বলে সেভাবে চাহিদা নেই। এই যাদের 50টা করে দরকার তারা দুটো তিনটে করে বই তুলে রাখছে।
আচ্ছা
এবার যখন ফর্ম ফিল আপ চালু হবে তারপর বোঝা যাবে চাহিদা, তার আগে বোঝা যাবে না।
আচ্ছা, তো এখানে একজন বিক্রেতা দাদা, বইয়ের বিক্রেতা দাদা যেরকম বললেন যে এখনও অবধি ফর্ম ফিল আপ শুরু হয়নি, ফর্ম ফিল আপটা হওয়ার পরে বোঝা যাবে যে কীরকম ধরনের বই মানে ডিমান্ড বেশি রয়েছে, সেটা আমরা আপনাদেরকে আস্তে আস্তে জানাতে থাকবো যে কীরকম ধরনের বই SLST পরীক্ষার জন্য বিশেষভাবে প্রয়োজনীয়তা রয়েছে।